ভোরের সূর্যোদয়ের সাথে সাথেই শুরু হয় নেত্রকোনা জেলার মাটিকাটা গ্রামের মোহাম্মদ খোকন মিয়ার পথ চলা। পেশায় একজন কৃষক হলেও নিজের পরিবারকে আরেকটু ভালো রাখার চেষ্টায় মাঠে ঘাটে কাজ করে যান এই পরিশ্রমী মানুষটি। পরিবারকে একটু স্বাচ্ছন্দ্যে রাখতে ভাবেন একটা ফ্রিজ কিনবেন। এলাকার মানুষের কাছে পরামর্শ চাইলে সকলেই বলে walton fridge কিনতে। খোকন মিয়া তার হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি হাটে বিক্রি করে সাথে কিছু জমানো টাকা সহ ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমের বানুয়াপাড়া মোড় থেকে একটি ফ্রিজ কেনেন। ফ্রিজ কেনার পর ওয়ালটন শোরুমে একজন প্রতিনিধি তার মোবাইল নাম্বার দিয়ে ডিজিটাল রেজিস্ট্রেশন করে। খোকন মিয়া তখনও বুঝতে পারেনি কি হতে যাচ্ছে তার সাথে। খোকন মিয়া ফ্রিজ কিনে বাসায় আসতে না আসতেই তার ফোনে একটা SMS আসে। খোকন মিয়া সন্তানকে তার মোবাইল দেখান।
এ আব্বু, 10 লাখ টাকা পাইছি।
হ্যাঁ, কি তো কস বেড়া, এই রে। এমনি আমি আতঙ্ক হয়েছি, দেখি এই ওয়ালটনের মধ্যে এত বড় পুরস্কার, খুশিতে আমি আত্মহারা হয়েছি।
খোকন মিয়ার মতো একজন সাধারণ কৃষকের জীবন বদলে যায় ওয়ালটনের সৌজন্যে। খোকন মিয়ার বাঁধভাঙা উচ্ছ্বাস উৎসবে পরিণত হয় যখন তার স্বপ্নের হিরো আমিন খানের হাত থেকে মঞ্চে পুরস্কার গ্রহণ করেন। ওয়ালটন মিলিনিয়ারের মাধ্যমে খোকন মিয়ার মতো হাসি ছড়িয়ে পড়ুক বাংলার প্রতিটি ঘরে। মিলিনিয়ারের ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে। ওয়ালটন।